Apu Biswas কে কোনো বাথরুমে পাওয়া যায় নাই। অপু বিশ্বাসকে বাথরুমে না, জায়েদ খানের বেডে পাওয়া গেছে। বলতে চাই নাই কখনো, খুবই নোংরা বিষয়। আর আপনি বলেছেন যে বুবলিকে যে বাথরুমে পাওয়া গেছে, এটা আপনি বলেন নাই, এটা মুন্নি ভাবি বলেছে। অপু বিশ্বাসকে যে জায়েদ খানের বেডে উলঙ্গ অবস্থায়, আমি বাধ্য হচ্ছি বলতে, কখনোই বলি নাই, উলঙ্গ অবস্থায় যে পাওয়া গেল, এটাও কিন্তু শাকিব খান বলছে, শাকিব খান বলছে অপু বিশ্বাসকে জায়েদ খানের সাথে নেগেট অবস্থায় হাতে নাতে শাকিব খান ধরছে, জাতীয় গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্টে বলছে। একটা মেয়ে বেডে কখন যায়, কখন কখন? হ্যাঁ হ্যাঁ, আর নিচে নামতে চাই না, ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। Apu Biswas হয়তো নিজে চুপ থেকে এখন এই যে তার সাঙ্গপাঙ্গ এদেরকে লেলিয়ে দিয়েছে। তার কিছু লোক আছে তুফান ডকুমেন্টারি, খুব গলায় গলায় পীড়িত, একসাথে যায়, ওঠে বসে খায়, ভাই বলে জড়িয়ে ধরে। তিনি অনর্গল শাকিব খানকে নিয়ে বুবলিকে নিয়ে যাচ্ছে তাই বলছে। শাকিব খান লাল পানি খায়, কালো পানি খায়, হ্যাঁ বুবলির বিয়ের কাবিন নামা তুফান ডকুমেন্টারি দেখতে চায়। কি পরিবেশ করে তুলছে Apu Biswas তার একটা গ্যাং দিয়ে সোশ্যাল মিডিয়ায়। এদেরকে দেখবেন যে অপু বিশ্বাসের সাথে আষ্টে পিষ্টে লেগে থাকে। বুবলি আজ পর্যন্ত শাকিব খান বিহীন কোন পরপুরুষের সাথে, কোন নায়কের সাথে ঢলাঢলি, মাখামাখি, রাত তিনটার সময় তিনশো ফিট ছয়শো ফিট এগুলো করে না।
জুয়েল, তোরে এই জুতা দিয়া পিটামু, তোরে এই জুতা দিয়া পিটামু জুয়েল, তোরে এই জুতা দিয়া পিটাইতে পিটাইতে তোর দুই গালে চটাং চটাং করে, মানে দুই চাপার মধ্যে চটাং চটাং করে জুতা দিয়া পিটামু। কেন পিটামু সেটা বলতেছি। তুই একটু আগে একটা এলিগেশন টানছস না, তুফান মিয়ার কাছে পরে যাইতাছি, তুফান মিয়ার কাছে। তো আগে একটু অপু বিশ্বাসের কথা বলে নেই। তুই বলছস কি জাহিদ খানের সাথে মানে খুব বাজে ভাবে বাজে ভাবে ইঙ্গিত করে কথাটা বলছস জুয়েল। জুয়েল, তুই আমার চিনছস? হ্যাঁ, মাথা ঠান্ডা রাখ, আমি জোতা নিছি দেখে মাথা গরম করিস না, কারণ আমি যে একজন মানে কি ইন্টেলিজেন্ট তুই কল্পনা করতে পারবি না। আহ, আজকে আপনাদেরকে সবাইকে মানে এই মিডিয়ার হাড়ির খবর, এই জুয়েলকে, এই জুয়েলের বউর সাথে পরিচয় করে দিব আপনাদের আজকে। তো চলুন আমরা জুয়েলের বউর সাথে পরিচয় হয়ে নেই। Five T V Bangla, five T V Bangla হচ্ছে জুয়েলের বউ। জুয়েল, তোর বউ, এটা তো আমি এই ছবি দেখালাম, আমার কাছে তোর বউর হিজাব ছাড়া ছবি আছে, হিজাব ছাড়া, ঠিক আছে? তো অপু বিশ্বাসেরই এক ভক্ত আমাকে পাঠিয়েছে। এছাড়াও জুয়েল, তোর বাচ্চাদের তোর বাচ্চাদের মানে কিছু ভিডিও আমি ডাউনলোড করে রাখছি। ওইসব ভিডিও মানে ওইসব ভিডিও ডাউনলোড করছি বলতে আমি মনে কর একটা মানুষের মুখের ফেজের জাস্ট একটু খুলেই চলে আমার, বা আমি একটা মানুষকে দেখলেই চলে, ওটাকে আমি ড্রয়িং করে ফেলতে পারি। কি বিশ্বাস হইতেছে না? দেখ, অপু বিশ্বাসের এই ছবিটা কখনো আগে দেখছস? ভালো করে দেখ, ভালো করে দেখ, দেখ দেখ দেখ, ভালো করে দেখ।
এই ছবিটা আমি তৈরি করছি, দেখ জাস্ট একটা ছবি দিয়ে বুঝাইলাম। আমি একজন গ্রাফিক্স ডিজাইনার। জুয়েল, তোরা আমি এখানেই মানে সীমাবদ্ধ রাখতেছি না, তুই মাথা ঠান্ডা রাখিস কিন্তু ভিডিওটা দেখা, ঠিক আছে? জুয়েল, তোর মনে আছে তুই আমাকে ফেসবুকে একটা মানে ভিডিও বানানোর জন্য, তোর ভিডিও বানানোর জন্য তোর মোবাইল নাই, তুই মোবাইল চাইছিলি আমার কাছে, সেই স্ক্রিনশট গুলা খুব সুন্দরভাবে আছে। তো আমি মানে কিছু জিনিস আজকে দেখাবো আর কিছু জিনিস দেখাবো না, কেন জানোস? কারণ তুই যদি পাল্টা একটা ভিডিও বানাস সেটার আক্রমণ কত ভয়াবহ হবে সেটা তুই কল্পনা করতে পারবি না। জুয়েল, এখানেই শেষ না, আমি একজন সাইবার এক্সপার্ট, সাইবার এক্সপার্ট। কিছুদিন আগে মাইলস্টোন কলেজে যে ঘটনাটা ঘটে গেছিল মনে আছে? যে বলছিল যে সাইবার সন্ত্রাসীরা এটা করছে, এই জিনিসটা করাইছে। তো যাই হোক, সেই তাদের যতগুলা পেজ আছে, আমাদের একটা সার্কেল আছে যারা শুধু আমরা দেশের জন্য কাজ করি। তো আমরা সেই পেজগুলো মানে তারা এত ইন্টেলিজেন্ট ছিল সেই সাইবার সন্ত্রাসীরা, তাদের পেজগুলো মানে একবারে নিজের দায়িত্বে খেয়ে দিছি। কথা বুঝতে পারছস? তুই জাস্ট আমাকে একটা কমেন্ট কর যে আপনি পারলে এই পেজটা খায়া দেখান, বা এই ইউটিউবটা খায়া দেখান, বা এই ফেসবুকটা খায়া দেখান। জাস্ট আমাকে পনেরো মিনিট টাইম দিবি, পনেরো মিনিটের মধ্যে জাহান নামে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তোর ইউটিউবটাকে আমি গজব করে দিতে পারতাম, কমিউনিটি গাইডলাইন্স তুই অমান্য করছস, আমি অমান্য করছি, কিন্তু তুই তো নিয়ম জানোস না কিভাবে কি করবি। আমি জুতা দেখাইছি, এটা কমিউনিটি গাইডলাইন্স অমান্য করছি না, কিন্তু তুই পারবি না। তো তোকে আমি কিছু কথা বলতেছি, ঠান্ডা মাথায় শুন। অপু বিশ্বাসকে নিয়ে তুই যেসব বাজে মন্তব্য করছস, অপু বিশ্বাসকে নিয়ে, অপু বিশ্বাসকে নিয়ে বলছস যে কি জাহিদ খানের এটা সেটা, তো এই খবরটা জুয়েল কে বলছে? শাকিব খান। কোথায় বলছে? কল রেকর্ডে, কল রেকর্ডে বলছে, ঠিক আছে? তো শাকিব খান আরেকটাও তো কল রেকর্ড আছে বুবলির সাথে, যে এই বাজে মহিলা, এই মহিলা আমার জীবনটাকে মানে ইয়া করে দিছে, ওইটা শুনস নাই তুই? তাপস মানে সরি তাপসের বউ মুন্নি, তুই মুন্নি আর অপু বিশ্বাসের কল রেকর্ড শুনছস, কিন্তু তুই মনে হয় তার এলিগেন্সে, ঠিক আছে, সাংবাদিকের কাছে মানে শাকিব খান কি জানাইছে বুবলি সম্পর্কে, কত বাজে বাজে কথা বলছে, তুই কি ওইটা শুনস না? তুই যদি ভালো মানুষ হইতি, তুই যদি ভালো মানুষ হইতি তাহলে তুই অবশ্যই তুই এই কথাটাও টানতি, তুই এই কথাটাও টানতি যে শাকিব খান বুবলির ব্যাপারেও বলছিল, কিন্তু তুই এই ব্যাপারটা ঢেকে গেছস, আড়াল করে গেছস। কারণ তুই আর তোর বউ ফাইভ টিভি বাংলা দুইজনেই বুবলির পাচাটা কুত্তা, বুবলির পাচাটা কুত্তা। কুত্তার বাচ্চা তো কোনো গালি না আসলে, তোরে কুত্তার বাচ্চা বলি। শুন, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা কিন্তু কোনো গালি না। কুত্তার বাচ্চা হচ্ছে বাংলা কুত্তার বাচ্চা, আর ইংলিশে হচ্ছে ডগ বেবি, ঠিক আছে? তো শুন, তোর একটা বলতেছি, তুই অপু বিশ্বাসের সাথে তুফান মিয়ার সাথে আহ মানে খুব বাজে একটা ইঙ্গিত করছ, অথচ তুফান মিয়ার সাথে এ যাবৎ অপু বিশ্বাসের দেখা হইছে মাত্র একবার, তাও এবি বিউটি পার্লার যখন উদ্বোধন হইছে। আর তুই তুফান মিয়ার কোন ভিডিওতে দেখছস যে মানে এই যে মানে গলা ধরে ইয়া করতে, মানে কোলাকুলি করতে অপু বিশ্বাসকে, সেই ভিডিওটা যদি তুই দেখাইতে পারস, এরকম কোনো ভিডিও তুই দেখাইতে পারস, কসম আমি আবার আরেকটা ভিডিওতে আইসা তোর কাছে ক্ষমা চামু, ঠিক আছে? জুয়েল, আমার আরো পরিচয় আছে জুয়েল, দেখ আমি একজন সিআইপি বাংলাদেশের, এছাড়াও আমি জুলাই আন্দোলনের একজন সমন্বয়ক। শুধু একটা ভিডিও বানা, খোদার কসম তোর অস্তিত্ব নাড়িয়া ফেলমু, খোদার কসম তোর অস্তিত্ব নাড়িয়া ফেলমু। তুই আমার এই ভিডিও দেখবি আমি জানি, আর না দেখলেও আমি দেখার ব্যবস্থা করে দিব, ঠিক আছে? তুই ভিডিও দেখার পর তুই আরেকটা ভিডিও বানাবি সরি বলে, অপু বিশ্বাসকে ম্যাডাম বলবি, Apu Biswas না, Apu Biswas ম্যাডাম, Apu Biswas আমার ফ্রেন্ড। আমি কে? আমি কে? হ্যাঁ, আমি থাইল্যান্ডের একজন বিজনেসম্যান, তুই জানোস, তুই তো ভালো করে জানোস, জানোস না? Apu Biswas আমার সমতুল্য, তোর সমতুল্য না। তুই অপু বিশ্বাসকে নাম ধরে বলস কেন? বলবি যে Apu Biswas ম্যাডাম, তারপরে বললি অনেক বাজে বাজে কথা। তোর বউ, তোর বউকে মনে কর, এই যে অপু বিশ্বাসের একটু আগে ছবিটা দেখলি না, এত সুন্দর করে তৈরি করছি, কিন্তু এই ছবিটা তুই আগে কোনোদিন দেখস নাই। আর কেউ এটা জীবনে বলবো যে এটা এডিট ছবি? বলবে না, কারণ এটা কোনো এআই দিয়ে তৈরি না। কথা বুঝতে পারছস? এটার মধ্যে ন্যাচারাল ভাইব ছিল ছবিটার মধ্যে। তুই আবার টাইনা দেখ ভিডিওটা, এটা তো ন্যাচারাল ভাইব ছিল। আমাকে বাধ্য করিস না তোর বউকে মানে অনেক কিছু করতে, কথা বুঝতে পারছস? কেন জানোস এই কথাগুলি বলছি? আপনাদের হয়তো বা খারাপ লাগতে পারে, তার বউ আহ মানে হাত মৌজা পা মৌজা একদম মানে ঘন্টা ঘন্টে দিয়ে ভিডিও বানায়। আপনারা কি কখনো চিন্তা করে দেখছেন তার বউর মুখ থেকে কি আসে? এই অপু বিশ্বাসকে নিয়ে কত বাজে বাজে কথা আসে, তার ল্যাঙ্গুয়েজ গুলা কখনো চিন্তা করে দেখছেন? সে যদি একটা ভদ্র মহিলা হইতো, সে যদি একটা ভালো মহিলা হইতো, তাহলে কখনো এত বাজে ভাষা তার মুখ দিয়ে আসতো না। তার বউ যেগুলা বলে, সে যেমন লম্পট, এই জুয়েল তোকে বলতাছি, তুই আজকের পর এই ভিডিও দেখার পর তুই নেক্সট ভিডিও বানাবি সরি বইলা, ঠিক আছে? সেটা আমার কাছেও বলতে পারস, অথবা তুফান মিয়ার কাছেও বলতে পারস, অথবা অপু বিশ্বাসের কাছেও বলতে পারস। তা না হলে তোর ইউটিউবটা আমি জাহান্নামে পাঠিয়ে দিব। তোর ইউটিউব তো ছোট্ট, মানে এত ভিডিও বানাস ভিউ হয় না, ভিউ হয় না, কথা বুঝতে পারছস? কেমনে কেমনে জানি আমার চোখে পড়ছে। তো তুই তুফান মিয়ার সাথে মানে মিক্স করে যেসব আজে বাজে কথা তুই বলছস, ছি। Apu Biswas আমারও বোনের মতো, আমি আমিও আমার বোনের চোখে দেখি। একজন মানে তোর বউ যেমন লম্পট, তুই তেমনি লম্পট, তুই তার চাইতেও বড় লম্পট আমি বলবো। কেন জানোস? কারণ হচ্ছে মানে তোর তোর ল্যাঙ্গুয়েজ, তোর বউর ল্যাঙ্গুয়েজ মানে খুবই খারাপ, খুবই খারাপ। তো তোর যে স্ক্রিনশট গুলা মানে আমার কাছে যে মোবাইল চাইছিলি ভিডিও বানানোর জন্য, ওগুলো আমাকে দেখাইতে বাধ্য করিস না। আর তোর নাম হলো জুয়েল কি শিকদার, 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 জুয়েল শিকদার, হ্যাঁ জুয়েল শিকদার না রাফি শিকদার কে রে? <laughs> কি হ্যাঁ ভয় পাইছস? এ একদম ভয় পাবি না আমাকে, আমাকে একদম ভয় পাবি না।
আমার বাবা আমার মানে জীবন রক্ষার্থে লাইসেন্স করে অনেক আগেই, সেই তেরো বছর বয়সে, বিশ্বাস করবি তুই, তেরো বছর বয়সে আমার জীবন রক্ষার্থে আমাকে হাতে পিস্তল দিছে, কথা বুঝতে পারছিস? তবে লাইসেন্স করা, ওটা ব্রাজিল থেকে আনা, ওইটা আমি এখন তোকে দেখাইতে পারতাছি না। তবে আমার বাবা মারা গেছে পৈতৃক সূত্রে, আমার বাবারটা আবার আমি পাইছি, ওটাও লাইসেন্স করা, ওইটা তোকে একটু দেখাই জুয়েল। এই যে একবারে মানে মাথা বরাবর প্রয়োজনে, মানে এটা প্রয়োজনে আমার ইউজ করা মানে ইয়া আছে, রাইট আছে, কথা বুঝতে পারছস? কারণ তুই অপু বিশ্বাসকে নিয়ে, একটা মেয়েকে নিয়ে যেসব বাজে কথা বলছস, তোর মাথা বরাবর গুলি করব, ঠিক আছে? তারপর তো সাকিব আব্বাকে এসে বলিস তোরে বাঁচাইতে। আমি সাকিব ভাইকে নিয়ে বাজে কথা বলতে চাই না, কিন্তু মাথা গরম করিস না, মাথা গরম করিস না, কথা বুঝতে পারছস? মাথা গরম করিস না। আর বুঝতেই তো পারতাছস আমার গেট আপ দেখে, আমার পিছনে কি এগুলা খাবি? হ্যাঁ, কি মদ খায়া ভিডিও বানাস? হ্যাঁ, নাকি তোর মনে হইতেছে আমি এডিক্টেড? কোনটা? Please tell me Jewel. তুই একটা ভিডিও বানাবি রিটার্ন, সেই ভিডিওতে ক্ষমা চাবি। আর একটু আগে যে জুতাটা দেখাইলাম না, ওই জুতাটা আমার টয়লেটে যাওয়ার জুতা, তাও ছেঁড়া জুতা, তাও এখন ইউজ হয় না, এটা বহুত আগে ফালিয়া দিছি, এটা স্টক রুম থেকে নামাইছি শুধু তোরে জুতা পিটা করমু বলে। অনেক খাটাখাটনি করতে হইছে, কারণ এই কথাটা আমার খারাপ লাগছে তো সবচেয়ে বেশি। যেই তুফান মিয়া প্রত্যেকটা ভিডিওতে বলে Apu Biswas আমার বোন, Apu Biswas আমার বোন, ঠিক আছে? আর যে তুফান মিয়ার সাথে মাত্র একবার দেখা হয়েছে অপু বিশ্বাসের, তাও কোনো হাতটা পর্যন্ত ধরে নাই, হাতটা পর্যন্ত। তুই এরকম একটা ভিডিও দেখাতে পারবি? তুই বলছস কি কোলাকুলি কষাকষি করছে, ঠিক আছে? ইডিয়েট, তুই এর পরের ভিডিওতে ক্ষমা চাবি, ক্ষমা না চাইলে এরপরে কি হবে আমি কিচ্ছু জানি না, এরপরে কি হবে, ঠিক আছে? আমি এই থাইল্যান্ডে বসে থেকেই তোর উপরে গজব নাজির করে দিব, তোর ইউটিউব এগুলা জাহান্নামে পাঠিয়ে দেবো। তুই চিন্তাও করতে পারবি না যে আমি কত বড় এক্সপার্ট। সো ভাই ব্রাদার, যারা Apu Biswas ভক্ত আছেন তারা কিছু মনে করবেন না, আসলে মাথাটা হাইপার হয়ে গেছে যে মানে সে তার বউ তো আপনারা দেখেন যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন, আর বুবলির ভক্তদের কথা কি বলবো, ঠিক আছে? তো যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন আমি তাদেরকে বলতেছি যে আপনারা আমাকে অন্য মাইন্ডে নেবেন না, সে খুবই বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, আপনারা শুনতেই পাইছেন। আমার তাকে জুতা দেখানো ছাড়া কোনো অপশন ছিল না, আমার মাথায় কোনো কিছু ধরতেছিল না। আর এই ভিডিওটা আমি একবারে তিতা হইয়া বানাইছি, তিতা হইয়া তার বিষয়ে। সো Apu Biswas ভক্তদের একটু মন্তব্যটা জানাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।